না প্রত্যেক কাজের নির্ভর করবে যেমন কোরআন মাজিদ পরা আউজ্লাহ বিসমিল্লা পরা ইমাম শাফির নিকটে ওয়াজিব বিভিন্ন ফেকাতে বিভিন্ন মতামত এসেছে এবং অজু করার সময়তে বিসমিলা বলতে হবে কি হবে না ফিক্কে হানাফির মত অনুযায়ী বারো রাইট তেরবেম্বা পৃষ্ঠা কেদ হারাতে লিখেছে বিস্মিলা বলার জরুরত নাই নেয়ার থাকলেই হয়ে যাবে আর প্রত্যেক কাজে আমভাবে কোনো ফতোয়া নাই এটা মুস্তাহাব সব কাজে আপনি বলতে পারবেন মুস্তাফ জি আম হুকুম কিছু কিছু জায়গায় খাস হতে পারে যেমন কোরআন পাঠ করছেন আজদুল্লাহ বিসমিলা বলে ওজিব বা ফরজ একটা চা আম একটা খাস বুঝতে পারলেন কি

যেহেতু শূন্য দশ হবে এক্ষেত্রে কোন হাদিস দ্বারা এই বিষয়টা প্রমাণিত কোন হাদিস দ্বারা এই কথাটা প্রমাণিত আমাকে একটু দেখতে হবে তাহলে যদি হাদিস নামাজ সরাসরি চান একটু দেখতে হবে তাহলে পাওয়া যাবে জি আপনি থাকেন আমি নোট করছি আমি আপনাকে হাদিস নামাজটা বলে দিচ্ছি আমি স্টেজ শেষ করার আগে জানিয়ে দেব আচ্ছা আপনার প্রশ্ন করার উদ্দেশ্য কি এখন মূল কথা হচ্ছে এটা দুটো দলি একটা আক্কেলি জবাব

কোন গ্রন্থে আছে আপনি তো হাদিস বললেন এবারে বললেন কোন গ্রন্থের কোথায় আছে আপনি তো হাতিস বললেন রেফারেন্স দিয়েছেন আপনি কথা বলবেন না

হাদিসের সনদ তাহাকিকসহ দেওয়া যাবে তবে একটু সময় লাগবে এ আর কি হ্যাঁ হাসান পর্যায়ে আছে এটা নিশ্চিত থাকে হাসান পর্যায়ের হাসান কিসের অন্তর্ভুক্ত তাহলে হলো জি তাহলে জি

আবাকার ইবনে আবি সাহেব রাই মহল্লা তিনি কোন হাদিসের সনদ মত নিয়ে আসার পর তিনি হুকুম লাগাননি ইনার মহাক্কিক আছে চারটা মহাক্কিক আছে মুসান্নাফের এখন কোন মহাক্কিক বলেছে এটা যাই বলেন আমি বলতেছি যে আরে ভাই দলিল দেবেন তো এটা তো আপনি দাবি করলেন না আরে ভাই ইনা তো আল মুদ্দাই যে দাবি করবে নবী বলেন তাকে দলিল পেশ করতে হবে এখন আপনি বলেন হাদিসটা জয়েল আমি দুটো জিনিস জিজ্ঞাসা করেছি যে কারণ বলেন যদি কারণ বলতে না পারেন কোনো সমস্যা নেই সহজ করে দিলাম কোন মহাদ্দিস হাদিসকে জয়ীব বলেছে আপনি বললে তো আমি মানবো না নাকি না হাদিস হাসান লি গয়রি পর্যায়ে আছে হাফেজ জুবার আলী জাই রহমাল্লাহ আমি বলি হাফেজ জুবার আলী জাই রহমাল্লাহ আমার খুব ভালো মনে পড়ছে তার তাহাজুল আহকামের মধ্যে ডিটেল আলোচনা করেছে এবং প্রত্যেকটা কাজ এর পূর্বে বিসমিল্লাহ বলা এই হাদিস হাসান লি গয়রিহি হাদিস হাসান পর্যায়ে এবং ফিকুসনার মধ্যেও আসছে আচ্ছা আপনি যদি বলছেন কারণ তো দেখাবেন তো ভাই বুকারছে কোথায় লেখা আছে একটু থেপে দেন তো ভাই ভাই বুঝতে পেরেছি প্রথম প্রশ্ন তো ধাস দেখে বুঝে নিয়েছি এটা হচ্ছে পরে মিথ্যা কথা এখন আমি যদি বলি আপনাদের কাছে বুখারি মুসলিম এটাও জাল মানবেন আপনাদের হানাফিদের নিকটে স্বয়ং যিনি বুখারি পড়বেন তাকে বলা হয়েছে মানে জিন্দিক মানে তাকে মুরতাদ ফোদা দিয়েছে যে বুখারি পরে তাকে জিন্দিক ফোদা দেওয়া হয়েছে হাফেজ জাহাবি তার মিজান ইত্যাদালের মধ্যে এ কথা হানাফিদের তাও তো শুনতেন নকল করেছে এখন আপনি মেনে নেবেন জাস্টিস তাকি উসমানি দিন মে তাকলিদ কিসের হেসিয়াত আরে ভাই বসেন আপনারা জাস্টিস তাকি তিনি বলছেন

তাই বিসমিল্লা বলা যাবে এই হাদিসের জৈব ইমাম আবুনিফা থেকে প্রমাণ পেশ করেন আবহানিফা থেকে প্রমাণ পেশ করেন অনেক ইমাম কেন আসবে আবহানিফা আপনার দলিল তাই তো মোকাল্লিদের জন্য মানে ফিকে হানাফির অন্তর্ভুক্ত তাকে উসমানিকে বলা হয় বর্তমান যুগে শাইকুল হাদিস মুস্তাহিদে মুতলাক তাকে উপাধি দেওয়া হয়েছে পাকিস্তান থেকে জাস্টিস তাকুসমানি আমার চেয়ে আপনি বেশি জানেন না তার দর্শের তিরমিজি সহ তাকি উসমানী বর্তমান হানাফিদের মুস্তাহিদে মুতলাক পর্যন্ত বলা হয়েছে মুস্তাহিদে মুতলাক মানে বুঝেন তাহলে তিনজন মুস্তাহিদে মুতলাক হয় তার কথা আপনি মানবেন না আপনার কথা আমি মানতে যাব কেন